ভাই বারোটার দিকে খাবার দিতে আসলাম, বুঝছেন। এখন আপনাদের একটা মজার জিনিস দেখাবো, দাঁড়ান দেখাচ্ছি। শুধু ফাঁকির দ্বারা যাইয়া শুধু আঙুলটা একটু নাড়াবেন এমন করে, এই দেখেন চলে আসে, চলে আসে, আরো আসবে আস্তে আস্তে। দেখেন ওই দেখেন একটা আসতেছে, এমন করে তখন খুব মজা লাগে। আপনারাও করে দেখবেন পাখির দ্বারে গিয়ে, দেখেন সব চলে আসে, লোম ফুল হয়ে সব চলে আসে ঠোয়ানোর জন্য। ওই দেখেন এটা লোম ফুল হয়ে দেখেন।